এসেছিলাম কামারদাতে। সিপিএম এর হার্মাদ বাহিনী ছিল থ্রি not three rifle হাতে, তাড়া করেছিলাম। জনসাধারণ সাথে ছিল। খেজুরিতে হার্মাদ মুক্ত দিবস স্মরণে পরিবহন ও সেচ মন্ত্রী শুভেন্দু অধিকারী। দলীয় ব্যানার নয়, খেজুরি হার্মাদ মুক্ত দিবস পালিত হলো শুভেন্দু অধিকারীর ব্যানারে। বিশাল পদযাত্রার পরে সভাতে বলেন, সিপিএম এর হার্মাদ বাহিনীকে তাড়া করা শুরু করেছিলাম। হাজারে হাজারে জনতা সাথ দিয়েছিল। হার্মাদ বাহিনী পিছু হটেছিল, আর ফিরে আসেনি। কিন্তু এই সভাতেও দেখা যায়নি দলীয় পতাকা, উচ্চারণ করেননি দলের নাম। এবারও ধোঁয়াশায় রাখলেন রাজনৈতিক মহল তথা সাধারণ মানুষকে।
এসেছিলাম কামারদাতে, যেখানে ওদের হারমাদ বাহিনী ছিল, থ্রি not three বন্দুক ছিল টেবিলের উপরে। হারমাদ বাহিনীর নেতারা হতচকিত হয়ে গেছিলেন। আমি মনের জোরকে সম্বল করে তাড়া করেছিলাম। সে তাড়া করার পনেরো বিশ মিনিট আধ ঘন্টা পরে পিল পিল করে জনতা আমার সাথ দিতে শুরু করেছিল। বেলা আড়াইটার সময় দেউলপুতা হয়ে ওড়িশা কোস্ট ক্যানেল পেরিয়ে হারমাদ বাহিনী শুনিয়ার চরে গিয়ে আশ্রয় নেয় এবং খেজুরি হারমাদ মুক্ত হয়। সেই গণতন্ত্র, সেই স্বাধীনতা, সেই শান্তি বজায় থাকুক, এইটুকু প্রার্থনা করে মা জগদ্ধাত্রী পুজোর আজকে দশমী, মায়ের আশীর্বাদ সকলের উপরে বর্ষিত হোক। আমরা সবাই ভালো থাকি, একসঙ্গে থাকি, মানুষের মঙ্গলে আমরা কাজ করি এবং এই শান্তি, এই গণতন্ত্র, এই বাক স্বাধীনতা চির স্থায়ীতে পরিণত হোক, এই প্রার্থনা করে আমি দু হাজার দশে এসেছিলাম, এগারো থেকে উনিশ এসেছিলাম, আজকেও কুড়ি সালে এলাম। আপনাদের সকলকে শ্রদ্ধা জানিয়ে আমি খেজুরির মাটিকে, কামারদার মাটিকে প্রণাম জানিয়ে আমি আমার ভাই বিশ্বনাথ সহ নীলাঞ্জন সহ অনেকেই এই অল্প সময় একদিন আগে বলেছিলাম, তারা এই প্রস্তুতিটা নিয়েছে, সাহায্য করেছে, সকলকে আমি আন্তরিক অভিনন্দন। আরও যারা আছেন আমার সহকর্মী দীর্ঘদিনের, তাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।